আজকে আমি মাছ ভাজি করছি মাছের তেল দিয়ে। পুরা মাছ ভাজা হয়ে গেছে, এই যে এইগুলো মাছ, মানে
তুমি এরকম বুদ্ধি আলা বউ তো আমি আগে দেখি নেই। তুমি যে এত
মাছের তেলে আজকে মাছ ভাজা হয়েছে।
এত বুদ্ধি তোমার, তেল ছাড়াই তুমি মাছ ভাজা করা পারো না। তুমি তো আমার ঘরের লক্ষ্মী। হারে আগে আমি বুঝি নাই যে তুমি এত লক্ষ্মী যে তেল ছাড়াই তুমি মাছ ভাজি করা পারো। দর্শক ভাইরা, কার কার ঘরে এরকম লক্ষ্মী আছে দেখেন, তেল ছাড়াই মাছ ভাজা করছে, বুঝছেন?
মাছের তেলে মাছ ভাজছি, ভালো করে চিনে রাখেন, তেল ছাড়াই মাছ ভাজি করছি।
আপনারা বাড়ি সবাই পরিবারকে কইবেন যে তেল ছাড়া যেন মাছ ভাজা করে। দেখেন আজকে তেল ছাড়া মাছ ভাজি করছে। আচ্ছা,
এখন দিয়ে দিব এই যে খাঁটি সর্ষের তেল। পাঙ্গাস মাছ রান্না করব, খাঁটি সর্ষের তেল না দিলে কি হয়, তেল তো দিতেই হয়,
এটা হলো আমাদের ফ্রেশ সরিষার তেল। আমরা সরিষা বাঙ্গায় তেল খাই, সয়াবিন তেল এখন আর খাই না।
এমনিতেই চর্বি হয়ে গেছে পেটে বহুত। আজকে রান্না করতেছি পাঙ্গাস মাছ, দুইটা পাঙ্গাস মাছ,
দুইটা পাঙ্গাস মাছ না আর কি,
সাথে যে আলু দিয়ে আর এই যে মরিচ, আলু দিয়ে আর এই যে লাউ দিয়ে,
সাথে পেঁয়াজ, মরিচ, আলু আর লাউ না, লাউ না কুমড়া, লাউ, সাথে আছে কি দুন্দুল ভাজি, তাই না?
লাউ আর হলাম দুন্দুল ভাজি, আছে পেঁয়াজ মরিচ কাটা।
এটা তো দুন্দুল ভাজার জন্য পেঁয়াজ মরিচ। দুন্দুল কি খালি এইভাবেই দুন্দুল ভাজি করবে নাকি
আজকের মতন এইভাবেই প্রথমে এগুলো একটু ভাপ দিয়ে নিব। হয়ে গেছে
মাছ কি এগুলো আগে সুন্দর করে ভাইজে নিছে, তাই না? এটা আগে বলো তো, আগে তেল ছাড়া কেমনি তুমি মাছ ভাজি করলে এটা বলো আগে।
বললাম না, এই যে মাছের যে তেল আছে না, হ্যাঁ মাছের পাঙ্গাসের ওইগুলো দিয়ে, হ্যাঁ ওইগুলোর তেল দিয়েই
হ্যাঁ, পাঙ্গাস মাছের পেটি, ওইগুলো তেল দিলে তাহলে আর তেল দেওয়া লাগে না।
হালকা একটু দিছি, তারপর ওই তেল দিছি, মানে পুরো মাছ ভাজা হয়ে গেছে।
দারুণ বুদ্ধি তো। তাহলে দেখো না, এই যে অন্য মাছ কেনা যাবে না, শুধু পাঙ্গাস মাছ কেনা লাগবে, তেল দিয়ে তো মাছ ভাজা তেল ফুরায় না।
কে কে আমার মতন করে পাঙ্গাস মাছ ভাজি করেন মাছের তেল দেয়, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু আজকে তাই করছি।
শিখাই দাও সবাইকে, যারা যারা না জানে যে মাছের তেল দিয়ে মাছ ভাজা যায়।
অনেকেই তো আবার পাঙ্গাস খায় না, যে আর কি যারা যারা খান তারা এইভাবেই ভাজি করে নেবেন মাছ দিয়ে।
হ্যাঁ, যারা খায় না তারা রান্না করবে কেমনি? তোমার তো আবার পাঙ্গাস প্রিয়, তাই না?
হ্যাঁ, কাটা ছাড়া মাছ যেহেতু পছন্দ বেশি।
আমারও পাঙ্গাস মাছ প্রিয়, কারণ আমি কাটা মাছ খাইতে পারি নাই, সেজন্য পাঙ্গাস মাছে কাটাই নাই।
আমি যাও কাটা মাছ খাইতে পারি, আপনার ভাই আরও পারে না। কাটা মাছ সে সব রাইখে দেয় বাইসে বাইসে।
এই যে হয়ে গেছে আমাদের পাঙ্গাস মাছ রান্না করা। দেখছেন কি সুন্দর রং হয়েছে, টক টক করতেছে এক করে। এই যে দুন্দুল ভাজি, এটাও হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে, তাই না? দুন্দুল ভাজি মাই সুন্দর লাগতেছে না?